এই সাইডের ফোরম্যান হয়েছে, তোমার নাম কি?
সোহাগ,
সুহাগ। তোমার বাড়ি কোথায়?
পশ্চিম মাড্ডা,
পশ্চিমেরটা কোথায়?
এখানেই।
এখানেই, মানে সাইডের পাশেই।
জি জি।
আর কন্ট্রাক্টর নাম কি?
হাশেম মিয়া।
হাশেম মিয়া। আচ্ছা, মালিকের নাম কি?
মালিক না, মালিক নেই।
মর্জিনা খানম না? মর্জিনা খানম গং। আমরা প্রথমেই সাইট লেআউট দেওয়ার পরে যেটা হয়, মানে শর্ট কলামের যে অনেকে বুঝতে চায় না বা বুঝতে পারে না, সেটা বোঝানোর জন্যই এই ভিডিওটা করা। সাইট লেআউট দেওয়ার পরে শর্ট কলামগুলো এভাবে তৈরি হয়। হ্যাঁ, মানে মাটি কাটার পরে বেস কাটার পরে এভাবে শর্ট কলাম করা হয়, তারপরে টাঙ্কি করা হয়। হ্যাঁ, সেফটি টাঙ্কি, টাঙ্কির পরে শর্ট কলাম করার পরে এইভাবে গ্রেড বিমগুলা হয়। তো গ্রেড বিমের পরে অনেকে প্লিন্থ লেভেলেও বিম দেয়, আবার অনেকে প্লিন্থ লেভেলের নিচেও বিম গ্রেড বিমটা দেয়। তো প্লিন্থ লেভেলের নিচে যদি ফ্লোর আপ ডাউন থাকে, আপ ডাউনের ক্ষেত্রে বা নিচে উপরে যদি থাকে, তখন ওই ক্ষেত্রে গ্রেড বিম নিচে দিয়েও করা যায়, আবার উপরে দিয়েও করা যায়। হ্যাঁ, এটা হচ্ছে কাজের উপর ডিপেন্ড করে যে মানে কোনটা করলে সুবিধা হয়, ওই সুবিধা অনুযায়ী বিম নিচে এবং উপরে দিয়ে করা হয়। আর যদি বিম নিচে দেওয়া হয় তাহলে এইভাবে ইট গাঁথুনি দিয়ে ফ্লোর লেভেল পর্যন্ত, প্লিন্থ লেভেলটা পর্যন্ত মানে দুই ফিট আড়াই ফিট উঠাইতে হয়, উঠাই তারপরে ফ্লোর ঢালাই করতে হয়। তো এখানে বিমটা নিচে দেওয়া হয়েছে, গ্রেড বিমটা, তারপরে এখানে ইট গাঁথা গাঁথুনি হইতেছে, তারপরে ফ্লোরের কাজ শুরু হবে। আর এ হচ্ছে বিমের কলামের রড বাঁধার। কলামের মেন বিষয় হচ্ছে অনেকে রিং বাঁধে, কিন্তু রিং বাঁধার মধ্যে অনেক সমস্যা হয়। রিং এইভাবে রিং দেওয়ার বিষয় আর মানে যখন সোজা থাকে তখন দুইটার পার্থক্যটা কি বলো? তুমি তো রড মিস্ত্রি, তুমি বলো বলো।
সোজা থাকলে জোরটা একটু বেশি করবে, স্ট্রং থাকবে, স্ট্রং থাকবে।
মানে ভূমি, হ্যাঁ এইভাবে
আর বাঁকা থাকলে এটা জোরটা স্ট্রং থাকবে না, মানে স্লোপ ভাবে ওই পাশে এক পাশে টানবে, যে পাশে বাঁকা থাকবে।
মানে বিষয়টা হয়েছে বিষয়টা হয়েছে যখন ভূমিকম্প ক্র্যাক করে তখন নিচে থেকে কম্পন তৈরি করে।
জি,
তো কম্পন তৈরি করার কারণে লোডটা নিচের দিকে মানে প্রেসার করে।
ইয়া করবে, প্রেসার করবে,
প্রেসার ক্রিয়েট করলে যখন এই যে ইয়ে, এটা এটা ধরো, এই যে এই যে রিংগুলা, এই রিংগুলা যদি হুকগুলা এর মানে রিংয়ের হুকগুলো যে এরকম থাকে, তাহলে নিচের দিকে প্রেসার ক্রিয়েট করলে তখন এই রডটাকে এই রিংটা ধরে রাখে।
মানে এক হুম এই ধরে রাখবে।
হ্যাঁ, আর যখন সোজা থাকে তখন এই বানটা ধরে রাখতে পারে না, যখন বাঁকা থাকবে তখন এটা আটকে থাকবে।
হুম
আর এখানে আরেকটা বিষয় হচ্ছে গ্রেড বি, কিছু করে ফ্লোর বিম এবং ফ্ল্যাট স্ল্যাব, হ্যাঁ, এই দুটার মধ্যে একটু পার্থক্য আছে। অনেকেই ভুল করে। ফ্ল্যাট স্ল্যাব বলতে কোনো স্ট্রাকচার মানে আজও আছে কি না আমি জানি না, আমার জানা নাই। এবং আমি ইউনিভার্সিটিতে পড়ার সময়, কলেজে পড়ার সময় আমার টিচাররাও বলছে, আমরা অ্যানালাইজ করছি, ফ্ল্যাট স্ল্যাব বলতে কোনো স্ট্রাকচার নাই। কিন্তু কিছু মানে লোকজন আছে এরা ফ্ল্যাট স্ল্যাবটাকে প্রাধান্য দেয়, মানে মানে এটা বোঝা যায় এটা এ মানে এই সুবিধা এই সুবিধা। ফ্ল্যাট স্ল্যাবের জন্য ভূমিকম্পের সবচেয়ে বেশি ক্ষতির কারণ। হ্যাঁ, ফ্ল্যাট স্ল্যাব এর কারণে মানে বিল্ডিংয়ের অনেক ক্ষতি ক্ষতির সম্মুখীন হইতে হয় এবং লোকজন অনেক বিপদ মানে পড়তে হয়। একটা ডাক্তার যদি ভুল করে একটা রুগী মারা যায়, আর একটা ইঞ্জিনিয়ার যদি ভুল করে তাহলে এখানে অনেকগুলো লোক মারা যায় এবং অনেক ক্ষতিগ্রস্তের মানে পড়তে হয়।
মারা যায়, দায়বদ্ধ থাকে
তো বিম ছাদ থাকলে যখন বিম ছাদ হয়, বিম ছাদের মেন বিষয় হচ্ছে যখন বিল্ডিংটা নিচের দিকে ক্র্যাক করবে, ভূমিকম্প যখন সৃষ্টি হবে, তখন নিচের দিকে ক্র্যাক করলে এই বিমগুলা টানা হয়ে মনে করেন যে ছাদটাকে আটকে রাখবে। হ্যাঁ, আর আরেকটা বিষয় হচ্ছে যখন ফ্ল্যাট স্ল্যাব থাকবে তখন ওই ওই জন প্রেশারটা ক্রিয়েট করবে, ওই প্রেশার ক্রিয়েট করলে কি হয়, তখন ওই ছাদগুলো সবগুলো একটা একটা ছাদের সাথে আটকে যাবে। তখন ওই ইয়া কলামগুলো ফুটো হয়ে ছাদগুলো নিচের দিকে প্রেশার ক্রিয়েট করবে, তখন এটার মধ্যে অনেক ক্ষতিগ্রস্ত হয় এবং মানে বিপদ হওয়ার সম্ভাবনা বেশি।
নিচের দিকে চলে যাবে,
আর ফ্ল্যাট স্ল্যাবের মধ্যে এই সমস্যাটা হয়। আর যখন বিম ছাদের মধ্যে থাকে, বিম ছাদের মধ্যে এই সমস্যাটা হবে না।
হবে না,
যখন নিচের দিকে ক্রিয়েট করবে প্রেশারটা, তখন কি করবে, তখন ওই বিমগুলা ছাদটাকে আটকে রাখবে, আর তখন মানুষগুলা সেফলি মানে নিরাপত্তার সহিত বের হয়ে যেতে পারবে, মানে ক্ষতিগ্রস্ত কম হবে।
বিমগুলা আটকে রাখবে, পারবে কম।
হ্যাঁ, অনেক কম হবে, আর ওইটার ক্ষেত্রে অনেক বেশি হবে। তো যাক, এখন বিষয় হচ্ছে লেয়ার দেওয়ার পরে আমরা মাটি কাটার পরে বেস করি, বেস করার পরে শর্ট কলাম এভাবে করি, শর্ট কলাম করার পরে এইভাবে গ্রেড বিম দিয়ে আমরা প্লিন্থ লেভেলটা তৈরি করি। এটা বোঝানোর জন্য অনেকে হয়তো বুঝতে পারে না প্লিন্থ লেভেল কি, শর্ট কলাম কি, এগুলো বোঝানোর জন্য আমার এই ভিডিওটা করা। হ্যাঁ, যাক, এটা হচ্ছে পশ্চিম মেড্ডা আলিয়া মাদ্রাসা, আলিয়া মাদ্রাসার পিছনে।
আলিয়া আলিয়া মাদ্রাসার পিছনে।
মালিকের নাম হচ্ছে মর্জিনা খানম এবং গং, ওনার ছেলে মেয়ের নামেও আছে। তো ওনার হাজব্যান্ড নাই, মারা গেছে আঙ্কেল, তো এই জন্য ওনার পরিবর্তে ওনার সাথে ওনার ছেলে মেয়েদের নাম দিয়ে হয়, ওনার গং দেওয়া হয়েছে। যাক, শর্ট কলাম এবং গ্রেড বিম, প্লিন্থ লেভেল, এই জিনিসগুলো মানে নিয়ে আলোচনা করার জন্য আমি জিনিসগুলো বুঝাইছি। হ্যাঁ, এই হচ্ছে বিষয়।